কুম্ভের পর মহিলা নাগা সাধুরা কোথায় চলে যান? জানুন মহিলা নাগা সাধুদের রহস্যময় জীবন সম্পর্কে। কিন্তু তার আগে আমি আপনাদের সকলকে অনুরোধ করছি যে ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পুরুষদের মতো মহিলারাও naga sadhu. মহিলা নাগা সাধুরাও তাদের জীবন সম্পূর্ণরূপে ঈশ্বরের কাছে উৎসর্গ করেন। আজ এই ভিডিওতে আমরা আপনাকে বলবো যে মহিলা নাগা সাধুরা কোথায় যায় এবং কুম্ভের পরে তারা কি করে। প্রয়াগরাজে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গমস্থলে বিশ্বের বৃহত্তম ধর্মীয় মেলা মহাকুম্ভ এ এখন পর্যন্ত ৪৫ কোটিরও বেশি মানুষ পবিত্র ডুব দিয়েছেন। ২০২৫ সালের ১৩ই জানুয়ারি থেকে শুরু হওয়া মহাকুম্ভ ২০২৫ সালের ২৬শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। সারা বিশ্ব থেকে ভক্তরা গঙ্গা, যমুনা এবং সরস্বতীর পবিত্র জলে ডুব দিতে আসেন। নাগা সাধুরা মহাকুম্ভ এর সবচেয়ে আকর্ষণীয় কেন্দ্র। সনাতন ধর্মে নাগা সাধুদের ধর্মের রক্ষক হিসাবে বিবেচনা করা হয়। নাগা সাধুদের ১২ বছরের কঠোর তপস্যা করতে হয়। নাগা সাধুরা ভগবান শিবের বৈরাগী রূপের পূজা করেন। সারা দেশ থেকে নাগা সাধুরা মহাকুম্ভ এ এসেছেন, যা মানুষের কাছে সবচেয়ে বড় আকর্ষণ। নাগা সাধুরা জামাকাপড় ছাড়াই তাদের শরীরে ভস্ম এবং লম্বা জাতের কারণে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকে। যেহেতু নাগা সাধুদের সম্পর্কে কম তথ্য রয়েছে, তাই মানুষ তাদের সম্পর্কে জানতে বেশি আগ্রহী। পুরুষদের মতো মহিলারাও naga sadhu. মহিলা নাগা সাধুরাও তাদের জীবন সম্পূর্ণরূপে ঈশ্বরের কাছে উৎসর্গ করেন। আজ এই ভিডিওতে আমরা আপনাকে বলবো যে মহিলা নাগা সাধুরা কোথায় যায় এবং কুম্ভের পরে তারা কি করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মহাকুম্ভ এ বসন্ত পঞ্চমীর অমৃত স্নানের পর নাগা সাধুরা ফিরে আসতে শুরু করেছেন। এখন মানুষের মনে প্রশ্ন হল, কুম্ভের পর মহিলা নাগা সাধুরা কোথায় যায়? আসুন আমরা আপনাকে বলি যে কুম্ভের পরে মহিলা নাগা সাধুরা তাদের নিজ নিজ আখড়ায় ফিরে যায়। সেখানে থেকে মহিলা নাগা সাধুরা তপস্যা ও ধ্যান করেন। তারা ধর্মীয় শিক্ষাও প্রদান করে। কখনো কখনো তারা প্রত্যন্ত বন এবং গুহায় নির্জনভাবে বাস করে। কুম্ভে মহিলা নাগা সাধুদের জন্য একটি বিশেষ ব্যবস্থা রয়েছে। এগুলির মধ্যে অমৃত স্নানও রয়েছে। মহিলা নাগা সাধুরাও জীবিত থাকাকালীন তাদের পিণ্ডদান করেন। কঠোর তপস্যার পর মহিলাটি নাগা সাধুর মর্যাদা লাভ করেন। পুরুষ নাগা সাধুদের মতো বহু বছরের তপস্যার পরে তারা naga sadhu হিসাবে দীক্ষিত হয়। মহিলা নাগা সাধুদের তাদের চুল মুন্ডন করতে হবে এবং তাদের নিজস্ব পিণ্ড দান করতে হবে। তারপর দীক্ষার পর একটি নতুন নাম দেওয়া হয়। তাদের পার্থিব জীবন থেকে সম্পূর্ণরূপে বিরত থাকতে হবে এবং কেবল ভগবানের ভক্তিতে নিমজ্জিত থাকতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মহিলা নাগা সাধুদের জীবন সবচেয়ে বৈচিত্র্যময়। মহিলা নাগা সাধুদের জীবন সবচেয়ে অনন্য এবং আলাদা। গৃহজীবন থেকে দূরে সরে যাওয়া মহিলা নাগা সাধুদের দিনটি পূজা এবং আবৃত্তি উভয়ের সাথেই শুরু হয় এবং শেষ হয়। তাদের জীবন দুর্দশায় পরিপূর্ণ। মহিলা নাগা সাধুদের সঙ্গে বিশ্বের কোনো সম্পর্ক নেই এবং সবকিছুই আলাদা। মহিলাটি naga sadhu হওয়ার পর সমস্ত সাধু ও সাধ্বীরা তাকে মাতা বলে ডাকে। মাইবাড়া মহিলা নাগা সাধুদের নিয়ে গঠিত, যা এখন সম্প্রসারণের পরে দশনাম সন্ন্যাসিনী আখড়ার নাম দেওয়া হয়েছে।
সাধুদের মধ্যে নাগা একটি উপাধি। সাধুদের মধ্যে বৈষ্ণব, শৈব এবং উদাসী সম্প্রদায় রয়েছে। এই তিনটি সম্প্রদায়ের আখড়ারা naga sadhu গঠন করে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সকলের সঙ্গে আগামীকাল একটি নতুন ভিডিও নিয়ে দেখা হবে।